টক ঝাল মিষ্টি চালতার আচার কিন্তু একদম রেডি। এই দেখো, দেখে কিন্তু জিভে জল চলে আসবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এখন কিন্তু গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নেব, একটা প্লেটে ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি হচ্ছে চালতার আচার। এটা কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, আমরা স্কুলের গেটে তখন অনেক খেয়েছি কম বেশি। তো এখন এই যে এটাই বানাবো হচ্ছে, তার জন্য দেখো বাজার থেকে এই যে চালতা কিনে নিয়ে এসেছে। দেখো কত বড় সাইজের চালতা, অনেকেই চেনে অনেকেই চেনে না। তো দেখো এই যে চালতা কিন্তু ঠিক এরকম হয়। তো এই চালতা দিয়ে কিন্তু আজকে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে তোমাদের দেখাবো বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি কিভাবে আমি এই চালতার আচারটা বানাই। এখন কিন্তু চালতা চালতা কেটে নেব। তো মাঝখান থেকে যেভাবে কেটে নেব, এই দেখো, তো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে পিস পিস করব। এই যে ভিতরটা কিন্তু ঠিক এই যে এরকম দেখতে, এই দেখো। তো এখন আমি পিস পিস করে কেটে নেবো। আর উপরে যে খোসাটা, তো খোসাটা কিন্তু আমি এইভাবে ছুলে ফেলে দেবো। অনেকে কিন্তু চালতার আচার বানানোর সময় কিন্তু খোসাটা ফেলে না, তো আমি কিন্তু ফেলে দিই, ফেললে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এইভাবে এইভাবে ফেলে দেবো খোসাটা। তো যেরকম লম্বা লম্বা পিস পিস করে কিন্তু কেটে নেবো। আর কেটেই কিন্তু জলের ভিতর রাখবো, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো এই যে আমি জল নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে আমি সব চালতাগুলো কেটে নেবো। এই যে এটাও কিন্তু এইভাবে ছুলে নেব। ভিতরের এই অংশটা কিন্তু ফেলে দেবো, এটা কিন্তু নেবো না। তো দেখো দেখতে দেখতে কিন্তু চালতাগুলো কাটা হয়ে গেল। আমি দুটো চালতা নিয়েছি, আর বাকিগুলো কিন্তু ডাল করে খাওয়া হয়ে যাবে। তো আর এই যে এইটুকু চালতা কাটলেই কিন্তু হয়ে যায়। তো চালতা কাটা হয়ে গেছে। এখন কিন্তু চালতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। চালতাগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন শিলনোড়া নিয়েছি, শিলনোড়া নিয়ে কিন্তু একটু থেতো করে নেবো প্রথমে। যেরকম ভাবে একটু ঠিক এরকম ভাবে কিন্তু একটু থেতো থেতো করে নেবো। এই যে সব চালতাগুলো কিন্তু একইভাবে আমি থেতো করে নেবো এইভাবে। তো সব চালতাগুলো এই যে একইভাবে কিন্তু থেতো করা হয়ে গেছে। আর এইগুলো থেতো করলে কিন্তু হয়ে যায়। চালতাগুলো তো সব থেতো করে নিয়েছি। এই সাইডে গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য কি কি নিয়েছি বলে দিচ্ছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মৌরি আর জিরে। প্রথমে কিন্তু শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার যে বাকি মশলাগুলো আছে সবগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে এখন কিন্তু ঢেলে নেব।
এখন এই কড়াইতে কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার থেতো করা চালতা দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার চালতাগুলো কিন্তু খুব সুন্দর করে একটু সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো চালতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা খুলে দেখবো যে চালতা সেদ্ধ হয়েছে কিনা। তো চালতা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম কিন্তু গলিয়ে ফেললে হবে না। এখন চালতাটা কিন্তু একটা প্লেটে আমি ঢেলে নেব। তো এই যে ঢেলে নেবো চালতাগুলো, সেদ্ধ চালতা। কড়াই ধুয়ে কিন্তু আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলের ভিতর দিয়ে দেবো একটা তেজপাতা আর পাঁচফোড়ন। এবার যে সেদ্ধ করে রাখা চালতা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে। দিয়ে কিন্তু চালতাটা একটু ভেজে নেব। তেলের উপর কিন্তু একটু নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হচ্ছে আখের গুড়। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারো, তবে আখের গুড় দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। তো আমি দিয়ে দেবো। তো এখন আমি নেড়ে নেবো, নাড়তে নাড়তে কিন্তু গুড়টা গলে যাবে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এখন কিন্তু শিলনোড়ায় কিন্তু আমি গুঁড়ো করে নেবো। ততক্ষণ ওই সাইডে কিন্তু গুড়টা গলতে থাকবে, একদম মিহি করবো না। তো সব মশলাগুলো কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই যে এরকম দানা দানা থাকবে, তবেই কিন্তু আচার খেতে বেশি ভালো লাগবে। তো একটা প্লেটে যে তুলে নেব। গুড়টা কিন্তু এই যে গলে গিয়েছে। এখন কিন্তু চালটা আমি এই গুড়ের ভিতর খানিকক্ষণ ফুটিয়ে নেবো, যেইভাবে নিয়ে গাঢ় করে নেবো গুড়টা। অনেকক্ষণ কিন্তু আমি এই যে গুড়ের ভিতর চালতাটা কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে। তো এখন কিন্তু আমি যে ভেজে রাখা মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা কিন্তু দিয়ে দেবো। ভেজে রাখা মশলা, টক ঝাল মিষ্টি চালতার আচার কিন্তু একদম রেডি। এই দেখো দেখে কিন্তু জিভে জল চলে আসবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এখন কিন্তু গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। তো প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটা দেখেই তো জিভে জল চলে আসছে। এরকম চালতার আচার কিন্তু বানিয়ে তোমরা ছ মাস পর্যন্ত কিন্তু ঘরে রেখে খেতে পারবে, কিছুই হবে না, নষ্ট হবে না। তো আজকের রেসিপি চালতার আচার তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে।